হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন হেল্প for Education channel. বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা লিখিত পরীক্ষার রেজাল্ট কবে, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান কি বলছেন দেখুন। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান যিনি জানান যে পরীক্ষা সুস্থভাবে পার হয়ে গেছে এবং বাকি যে কি কি জানাচ্ছেন জানিয়েছেন দেখুন। মাদ্রাসার গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে। তিনি পূবের কলমকে বলেছেন, রবিবার মাদ্রাসায় গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হলো। বেলা বারোটা থেকে একটা পর্যন্ত হয়। তেহাত্তর হাজার পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। এ বিষয়ে Madrasah Service Commission chairman P B Salim বলেন, সব জেলায় পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশ করা হবে, তারপর ইন্টারভিউ হবে। সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। এদিনের পরীক্ষায় পঁচিশ হাজার পরীক্ষার্থীকে নতুন করে এই এক্সামিনেশন দিতে হয়নি বলে খবর। লিখিত এই পরীক্ষায় উত্তীর্ণদের পরবর্তী প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করা হবে বলে মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছেন। তো বন্ধুরা, এতদূর পড়ার পর আমরা যেটা বুঝতে পারলাম যে আগামী বারোই সেপ্টেম্বর ফল প্রকাশ করা হবে। তো বারো তারিখ আপনাদের এখানে নির্দিষ্ট একটা ডেট পাওয়া গেল, যেহেতু চেয়ারম্যান নিজে বলছেন কথাটি যে বারোই সেপ্টেম্বর ফল প্রকাশ করা হবে। আশা করছি বারো তারিখে হয়ে যাবে, তার আগে আমরা অবশ্য খবর পাওয়া সম্ভাবনা থাকবে এবং তারপরেই কিন্তু ইন্টারভিউ শুরু হবে। তার মানে মোটামুটি কুড়ি তারিখের আগেই ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে, মানে কুড়ি তারিখের আগেই কিন্তু আপনারা ইন্টারভিউ লেটার পেয়ে যাচ্ছেন আশা করছি। আশা করছি বলতে মানে যেভাবে বারো তারিখে যদি হয় তাহলে আপনাদের এদের তো অবশ্যই interview letter call letter ready করা থাকবে, রেডি করাই থাকছে, মানে কুড়ি তারিখের আগে আপনারা হাতে লেটার পেয়ে যাচ্ছেন। তো যারা পাস করবেন তো বুঝতে পারছেন এখানে কিন্তু কোনো কাট অফ মার্কস কিন্তু যেটা বলা হচ্ছে, যদি ওখানে তেহাত্তর হাজার প্লাস আপনাদের যেটা আগে চব্বিশ পঁচিশ হাজার যেটা পরীক্ষা দেয়নি বা যারা ইন্টারভিউ পরীক্ষা লিখিত পরীক্ষায় পাস বলে যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন বলছেন, তাহলে সেই হিসাবে মানে আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে আপনাদের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি হিসাবে হবে। এখন আমি একটু পড়ে শোনাচ্ছি, তারপর আপনাদেরকে বলছি। দেখুন, দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে পরীক্ষায় বসার জন্য আবেদন গ্রহণ হয়। পরীক্ষা হয়েছিল কিন্তু প্যানেল প্রকাশ করতে পারেনি কমিশন। এখানে যে যারা লিখিত পরীক্ষায় পাস করেছিল, ধরুন পঁচিশ হাজার যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন বলছে, তাদের কিন্তু এখানে যেটা বলা হচ্ছে না কোনো, যে সেটা চেয়ারম্যান কিন্তু সেটা কোনো মুখ খুলছেন না এখানে। তাহলে আমাদের ধরে নিতে হবে তারা সবাই কিন্তু এই পঁচিশ হাজার প্রার্থী যারা আগে থেকে পাস করে আসেন, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের কথাই, তারাও কিন্তু পুরোটাই সবাই কিন্তু চান্স পাবেন। কারণ যেহেতু ওনারা তো আবার যদি পঁচিশ হাজারের মধ্যে যদি কেউ বাদ পড়ে থাকেন, ইন্টারভিউ দেওয়ার সুযোগ না পান, তাহলে কিন্তু তারাই আবার মামলা করবে যে আমরা কিন্তু পাস করে আসি, যদি আপনারা তাহলে তা সেক্ষেত্রে কিন্তু আবার সেই নিয়োগ প্রক্রিয়াটা পুরোটাই বন্ধ হয়ে যাবে, তখন আবার কোর্ট কেস সেটা আবার ঝুলে থাকবে। তাই যারা পরীক্ষা দিয়েছেন তাদেরও কোনো কাজে লাগবে না। তো এখন দেখা যাচ্ছে যদি সেই পঁচিশ হাজারকে চান্স সবাই সুযোগ পায় এবং তেহাত্তর হাজার থেকে যারা পাস করবেন তারা কোয়ালিফাই করবেন, যারা লিখিত পরীক্ষায় তারা ইন্টারভিউতে সুযোগ পাবেন। এখন ধরা হচ্ছে সেই যে ধরুন আট সাত পনেরো নম্বর যে পরীক্ষা হয়েছিল, এবার তার মধ্যে টোটাল করে আপনাদের যে ভ্যাকেন্সি দাঁড়াচ্ছে পঁচিশ হাজার প্লাস এদিকে পাস করা ক্যান্ডিডেট, টোটাল করে যতজন ক্যান্ডিডেট ডাকার সেই ক্ষেত্রে ডাকবে। কিন্তু এখানে কোনো রকম করে অঙ্কে কি মিলছে না, যেহেতু পঁচিশ হাজার পাস করে আছে আর তিন হাজার যদি ভ্যাকেন্সি থাকে আর ওয়ান পয়েন্ট ফাইভ নিয়মে যদি ডাকা হয় তাহলে মাত্র দু হাজার ইন্টারভিউ দু হাজার জনকে ইন্টারভিউতে ডাকা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে সেই রুলস মেনে কিন্তু কোনো কাজ হবে না। তাহলে মনে হচ্ছে যে হয়তো ভ্যাকেন্সি বাড়াতে পারে অথবা ইন্টারভিউ দেওয়ার জন্য ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু অনেক বাড়বে। একটি ভ্যাকেন্সির জন্য হয়তো পাঁচজনও ডাকতে পারে, সাতজনও ডাকতে পারে। তাই তেহাত্তর হাজার যারা পরীক্ষা দিলেন তাদের মধ্যে অনেকেই সুযোগ পাবেন। দশ এগারো বারোর মধ্যেই নাম্বার পেলে কিন্তু আপনারা সুযোগ পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো যেহেতু আমরা যদি তিন হাজার ভ্যাকেন্সি বারবার যেটা নিউজ আমরা শুনছি যে দেখা যাচ্ছে যে তিন হাজার ভ্যাকেন্সি তিন হাজার ভ্যাকেন্সি এবং ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু যদি নিয়মে ডাকা হয় তাহলে কিন্তু আপনাদের ভ্যাকেন্সি হিসাবে ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি। সেই রুলস যদি ধরা হয় তাহলে তার তার মধ্যে মানে পঁচিশ হাজার পাস করা ক্যান্ডিডেটকে সবটাই যদি ধরা হয় এবং তেহাত্তর হাজার থেকে পাস করা, তাহলে অনেক বেশি জনকে ইন্টারভিউতে ডাকতে হচ্ছে। তাই এখনও কিছু বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ হয়, কী হিসাবে রেজাল্টটা পাবলিশ হচ্ছে, কত কাট অফ মার্কস, কতই আপনারা যতই ইউটিউব চ্যানেল দেখুন সবগুলাই কিন্তু মিথ্যা, কোনো কাজে লাগবে না, ওগুলা কিন্তু আন্দাজে বলা হচ্ছে, ধরে নেওয়া হোক ধরে নেওয়া হোক করে কোনো কাজ দিবে না। এখন যতক্ষণ না রেজাল্ট পাবলিশ হচ্ছে, আমরা যদি সংখ্যাটার অনুপাতটা ধরতে যাই তো কোনোতেই মিল খাচ্ছে না। ভ্যাকেন্সির সঙ্গে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু তাহলে পঁচিশ হাজার পাস করা ক্যান্ডিডেট প্লাস তেহাত্তর হাজার থেকে তো যোগ করে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু অনেক বেশি সংখ্যায় দাঁড়িয়ে যাচ্ছে। তাই হতে পারে যে ইন্টারভিউর সংখ্যা, ইন্টারভিউর জন্য যে ডাকা হবে, লিখিত পরীক্ষায় পাস করানো হবে, তাহলে অনেক বেশি জনকে ডাকতে হচ্ছে। তো বুঝতে পারছেন আজ যে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান কী বলেছেন আমরা শোনালাম আমাদের চ্যানেল থেকে। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যে কোনো রকম আপডেট সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। তাই অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.